দেখো, এর আগের অঙ্কটি ছিল যে 1000টি পৃষ্ঠা ছিল, যে কয়টা অঙ্ক ব্যবহার করা যাবে 1000টি পৃষ্ঠার যদি বই হয়, ঠিক আছে। এবার বলেছে যে 3189টি কি আছে, অঙ্ক আছে, তাহলে কয়টা পৃষ্ঠা হবে, ঠিক তার উল্টোটা দিয়ে দিয়েছে। আমরা জানি কি 999 পর্যন্ত 2889টি, 999 পর্যন্ত 2889টি, তাই না? তার মানে 3 অঙ্ক ছিল। তাহলে এখান থেকে আমি জাস্ট 2889 বাদ দিয়ে দেবো, 2889টি বাদ, তাহলে থাকছে কত? 0 0 8 9 10 11 3, কত হচ্ছে? কিছু না, 300টি, ঠিক আছে। তাহলে এগুলো কত অঙ্কের হবে? দেখো তো 3 অঙ্ক ছিল, এবার 1000 থেকে যখন যাবে তাহলে দেখো 4 অঙ্ক হয়ে যাচ্ছে। কত? এই যে দেখো 1 2 3 4, 1000 থেকে শুরু হলে 4 অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে এটাকে 4 দিয়ে ভাগ করে দিই, 4 দিয়ে যদি ভাগ করি 4 7কে 28, আর তাহলে 2 4 5 20, তাহলে আরও 75টি পৃষ্ঠা আমার বেশি হবে, তাই না? তাহলে আমার ওটা কখন কত ছিল? 9 9 9, আরও 75টি যোগ হচ্ছে, তাহলে 9 আর 5 14, 4, হাত থেকে 1, 7 আর 9 হচ্ছে 16, আর 1 17, 17 7, হাত থেকে 1 আর 1 হচ্ছে 10, তাহলে কত হচ্ছে? 1074টি পৃষ্ঠা ব্যবহার করা হবে, ঠিক আছে। যদি আমি 3189টি যদি আমি অঙ্ক দিই তাহলে 1074 পৃষ্ঠা লাগবে। আশা করি বোঝা গিয়েছে।